সে আবারও বর্ডার এলাকা থেকে পাঁচ পিস গরু কালেকশন নিয়ে আসলাম দর্শক, আজকে সীমিত দামে এবং গাড়ি ভাড়া ফ্রি।
এক লক্ষ পঁচানব্বই
আজকে ধামাকা অফার থাকবে, গাড়ি ভাড়া ফ্রি। যারা নিতে চান এরকম অল্প দামে গরু নিতে চান তাদের জন্য ইনশাল্লাহ। তাই ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখবেন। বরাবরের মতো ছোট্ট গরু যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন দর্শক। সে হাইগুলো সম্পূর্ণ যাতে মানে সেরা সবগুলো গরু ইনশাল্লাহ থাকবে। দেখতে পাচ্ছেন সিরিয়ালে এক নম্বর গরু সাইওয়াল, দেখেন মাথা কম্বল, খাওয়া দাওয়া ইনশাল্লাহ চাহিদা মোটামুটি অনেক সুন্দর। নাভিটা দেখেন ডবল নাভির গরু, অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন এবং দেহ ধরে অনেক লম্বা। সবগুলো গরু দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ, হাত পা গুলো মোটা মোটা থাকবে ইনশাল্লাহ। সবগুলো গরু হাই কোয়ালিটি সম্পন্ন, সবগুলো ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান গরু যারা নিতে চান তাদের জন্য। আর একটা সিরিয়ালে দুই নাম্বার গরু দেখেন, এইটার নাভিটা দেখেন দর্শক অনেক সুন্দর। যারা এরকম নাভিওয়ালা বড় হাড্ডির সাথে ছোট গরু নিতে চান, যাদের বাজেট অল্প তাদের জন্য দর্শক দেখেন অনেক সুন্দর।
সাতান্ন,
হাত পা গুলো দেখেন এই যে সেই অনেক সুন্দর। তারপর সিরিয়ালের তিন নাম্বার গরু দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির সম্পন্ন, সবগুলো গরু আজকে হাই কোয়ালিটির সম্পন্ন। নাভিটা দেখেন দর্শক অনেক সুন্দর, ডবল নাভির গরু যারা নিতে চান এরকম দেখেন সবগুলো গরু ইনশাল্লাহ পারফেক্ট। নাভির দিক দিয়েও সেরা মানে, হাত পা গুলো ইনশাল্লাহ মোটা মোটা থাকবে, ঝুল মাথার দিক দিয়েও সেরা মানে, খাওয়া দাওয়া চাহিদা ইনশাল্লাহ সেরা মানে থাকবে। আর সিরিয়ালের চার নাম্বার গরু দেখতে পাচ্ছেন পাকড়া বর্ণের গরু যারা নিতে চান, নাভি ইনশাল্লাহ মোটামুটি অনেক সুন্দর। আর এটাও গলা ঝুল এবং খাওয়া দাওয়ার চাহিদা দেখতেই পাচ্ছেন কেমন। আর সবাই জানেন ইন্ডিয়ান গরু কেমন হয়, হাড্ডি সার এবং খাওয়া দাওয়ার চাহিদা সম্পূর্ণ কোয়ালিটি হাই কোয়ালিটি সম্পন্ন। আর একটা সিরিয়ালে পাঁচ নম্বর গরু, নাভি কম্বলের দিকে সেরা, নাভিটা দেখেন দর্শক ইনশাল্লাহ অনেক সুন্দর। আর এরকম সেরা মানে গরু নিতে চান, মাথার বর্ণটা দেখেন অনেক সুন্দর, কানগুলো ইনশাল্লাহ ওষা সাইওয়াল দেখেন অনেক সুন্দর। সবগুলো গরু দেখানোর চেষ্টা করব। পাঁচ পিস গরু যারা নিতে চান অবশ্যই দেখি আঙ্কেলের কাছ থেকে দাম দর এবং বিস্তারিত সম্পর্কে শুনবো ইনশাল্লাহ। দেখি আঙ্কেল কেমন দাম দর চায় এবং গরুর সবগুলা সম্পর্কে ইনশাল্লাহ জানাবো।
কোনো কিচ্ছু দিবি।
তাই দেখেন। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল আছে কয় পিস গরু কালেকশন?
এই পাঁচ পিস আছে বাবা, পাঁচ পিসের সাইওয়াল।
পাঁচ পিস। দর্শকদের তো দেখালামই পাঁচ।
কেউ যদি নেয় পাঁচ পিস সেই গরু হয় বা একবারে সাদা মানে ওটা একশো একশো বাচ্চা।
সাইওয়াল আর একটা দেখতে পাচ্ছি সাদা, সাদা একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের, এটা কি নাম কি এই গরুর?
এটা
ভিডিওর শুরুতে বললামই তো আপনাদের গাড়ি ভাড়া ইনশাল্লাহ ফ্রি থাকবে সবগুলো গরুর,
আজকে পাঁচ পিস গাড়ি সারা বাংলাদেশ চৌষট্টিটা জেলাতে ফ্রি, ফ্রি একবারে সাতান্ন করে, একবারে সাতান্ন করে, একবারে ফ্রি, সব ফ্রি সারা বা চৌষট্টিটা জেলা যে কোনো জায়গা, যে কোনো জায়গা ফ্রি,
চৌষট্টি জেলাতে ফ্রি। কত করে রাখবেন? সাতান্ন করে। চৌষট্টি জেলা যে কোনো থেকে নিবে, পাঁচ পিস নিলে সম্পূর্ণ ফ্রি। দর্শক যে জায়গাতে নিবে ফ্রি। আচ্ছা, তাহলে এটা দর্শকেরা যদি এরকম গরু নিতে চায়, এটা আরও গরু যদি সব ফ্রি দিবেন।
যে কোনো ধরনের গরু নিয়ে আমি দিতে পারবো। হ্যাঁ দিব, যে কোনো ধরনের গরু নিলে আমি ফ্রি দিব।
আচ্ছা ইনশাল্লাহ ডেলিভারি আঙ্কেলের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আঙ্কেলের সাথে সরাসরি যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ কথা বলতে পারবে, সব থাকবে।
আপনারা যদি কেউ ঠিকানাটা জয়পুরহাট জেলার পাঁচবিবি থানা বর্ডার এলাকা গ্রাম মালিদাহ গ্রামে যারা নিতে চান সারা বাংলাদেশ।
আমার ঠিকানাটা বলে দাও। সারা বাংলাদেশ কোনো অসুবিধা নাই, আপনারা কেউ ভয় করবেন না।
আর যারা কেউ ভয়, আর ব্যাংকের মাধ্যমে টাকা নিয়ে আসতে হবে না, ব্যাংকের মাধ্যমে হবে।
নেন নেন সব ব্যাংকের ব্যাংকের মাধ্যমে হবে।
যারা আসবেন আগে গরু চয়েস করবেন, তারপরে ব্যাংকে টাকা নিয়ে আসবেন, তারপরে ব্যাংকের মাধ্যমে টাকা ট্রান্সফার করতে পারবেন ইনশাল্লাহ। আর সম্পূর্ণ সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ আমাদের শেড থেকে। এই আমরা প্রতিনিয়ত এরকম সেই খামার থেকে ভিডিও ছাড়ি।
সত্তর হাজার পাঁচশো চার
যারা এরকম অবশ্যই অবশ্যই যারা ভিডিও দেখেন তারা তো ইনশাল্লাহ চিনবেন।
অনলি
এরকম ইন্ডিয়ান গরু যারা নিতে চান অবশ্যই অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। বর্ডার এলাকা, এখান থেকে বর্ডার এলাকা তিন থেকে চার কিলো হওয়ার কারণে অবশ্যই অবশ্যই এখানে বর্ডার বর্ডারি গরুর দাম কম পাওয়া যায়।
সব ধরনের গরু পাওয়া যাবে, সব ধরনের,
সব যে ধরনের গরু নিতে চান, ইন্ডিয়ান এবং বাহামা গরু যারা নিতে চান সব ধরনের গরু দেখতে পারবো।
যে কোনো দামের, যে দামে দিলেন খালি বলতে হবে।
দেখতেছেন সাইডে আরও কতগুলো গরু দেখতে পাচ্ছেন। এরকম বড় গরু যারা নিতে চান, যাদের বাজেট নব্বইয়ের উপর, এরকম রেডি করা গরু নিতে চান পঁচিশ কুরবানির জন্য, এরকম দেখেন হাই কোয়ালিটির সম্পন্ন গরুর নেপাল গির, এই দুইটাই গির দেখতে পাচ্ছেন। যারা এরকম রেডি করা কুরবানির জন্য গরু নিতে চান তাদের জন্য দেখেন
সাতান্ন।
তবে লাইভ চলা অবস্থায় দয়া করে
এখানে অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন, দেখেন অনেক সুন্দর সুন্দর গরু দেখাচ্ছি।
লাইভ সত্তর হাজার করে।
আবারও কোনো নতুন একটি ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।